বর্ডার গার্ড বাংলাদেশ (বিজিবি) তাদের সদস্যদের জন্য জাতীয় বেতন কমিশন ২০২৫-এর কাছে একটি যুগান্তকারী নতুন বেতন কাঠামো ও বিভিন্ন ভাতাদি প্রদানের প্রস্তাব দিয়েছে। এই প্রস্তাবনায় বর্তমানে প্রচলিত ২০টি গ্রেডকে ১০টি গ্রেডে কমিয়ে আনা হয়েছে এবং বেতন বৃদ্ধিরও প্রস্তাব করা হয়েছে, যা বিজিবি সদস্যদের দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ করবে বলে ধারণা করা হচ্ছে। বেতন ও গ্রেড কাঠামো। প্রস্তাবিত নতুন বেতন কাঠামোতে সর্বোচ্চ গ্রেডে বেতন ১ লক্ষ টাকা এবং সর্বনিম্ন গ্রেডে ৩৬,৫০০ টাকা করার কথা বলা হয়েছে। এই প্রস্তাবিত গ্রেড কাঠামো নিম্নরূপ: ১ লক্ষ টাকা, ৯৪,০০০ টাকা, ৮৮,০০০ টাকা, ৮২,০০০ টাকা, ৭৫,০০০ টাকা, ৬৮,০০০ টাকা, ৫৮,৫০০ টাকা, ৫০,২৫০ টাকা, ৪২,২৫০ টাকা, ৩৬,৫০০ টাকা। গুরুত্বপূর্ণ ভাতাদি ও আর্থিক সুবিধা। বেতনের পাশাপাশি বিভিন্ন ভাতা বাড়ানোরও প্রস্তাব করা হয়েছে, যা বিজিবি সদস্যদের জীবনযাত্রার মান উন্নয়নে সহায়ক হবে। সীমান্ত ভাতা। সকল কর্মকর্তা ও কর্মচারীর জন্য মূল বেতনের ৫০% সীমান্ত ভাতা নির্ধারণের প্রস্তাব করা হয়েছে। বার্ষিক ইনক্রিমেন্ট। প্রতি বছর মূল বেতনের ১০% হারে ইনক্রিমেন্ট বৃদ্ধির প্রস্তাব করা হয়েছে। বাড়ি ভাড়া ভাতা। ঢাকা এবং অন্যান্য বিভাগীয় শহরের জন্য মূল বেতনের ১০০% এবং অন্যান্য স্থানের জন্য ৮০% বাড়ি ভাড়া দেওয়ার প্রস্তাব করা হয়েছে। তবে যারা সৈনিক লাইনে থাকেন, তাদের জন্য মূল বেতনের ৭৫% বাড়ি ভাড়া নির্ধারণের কথা বলা হয়েছে। চিকিৎসা ভাতা মূল বেতনের ২০% করার প্রস্তাব রয়েছে। শ্রান্তি বিনোদন ভাতা বছরে একবার মূল বেতনের ১০০% করার প্রস্তাব করা হয়েছে। উৎসব ভাতা বছরে দুটি উৎসব ভাতা হিসেবে মূল বেতন।